Love you papa. Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। চলো ঝটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। আর হ্যাঁ, আজকে তো চিলড্রেন্স ডে, ছোট ছোট সব বাচ্চাদের আমার তরফ থেকে হ্যাপি চিলড্রেন্স ডে, অনেক অনেক ভালোবাসা ও আদর। আর আজকে আমি কথা বলবো প্রজাপতি টু ছবি এইরকমই একটা মিষ্টি বাচ্চাদের নিয়ে একটা গান, jeet গাঙ্গুলির সঙ্গে devদার এই যে জুটির গান, সেটা তো আমরা বরাবরই পেয়ে এসেছি। আমাদের আহ দর্শকদের মন সর্বদাই একটা খুব খুব মধুময় হয়ে উঠেছে। আমার তো ভীষণই ভালো লাগতো। আমি ছোট থেকে বড় হয়েছি অনেক গান jeet গাঙ্গুলির শুনে, আমার ভীষণ প্রিয় একজন আহ গায়ক উনি। এই মানুষটার গান প্রচুর মানুষের ভালো লাগে, এটাও আমি জানি। আর হ্যাঁ, devদার ছবিতে এখন ঈশান মিত্রের গান আহ দেখা যাচ্ছে পর পর, খুবই ভালো লাগছে। ঈশান মিত্রের গলাও খুবই সুন্দর, এখানে গানটাতে খুব ভালো লাগছে। কিন্তু সব থেকে বড় কথা যেটা, এই যে ছোট্ট মিষ্টি বাচ্চা মেয়েটা, আহ তার কণ্ঠে যাকে দেওয়া হয়েছে, তাকে যদি দেওয়া হতো যে কোনো এজেড মহিলা, একটু বয়স্ক কেউ যদি গাইতো তার গলাতে, তাহলে কিন্তু এত সুন্দর ফুটতো না, দর্শকের মন হয়তো এতটাও জয় হতো না। যেটা হয়েছে ঠিক সেই রকমই একটা ভয়েস দেওয়া হয়েছে যেটা কিনা তার সঙ্গে পুরোপুরি ম্যাচিং হচ্ছে। এত সুন্দর মানিয়েছে, ভালো লাগছে খুব। অদ্রিতা সাউ গেয়েছেন বাচ্চাটা, বাচ্চা মেয়েটার কণ্ঠে, অনুমেঘার কণ্ঠে ভীষণ ভালো লাগছে গানটা, এত সুন্দর একটা গান। আর শুটিংটাই কিন্তু লন্ডনের দেখানো হয়েছে, মানে প্রথম থেকে শেষ অবধি গানটায় আমি যেটা দেখলাম ঠিক আহ বাবা মেয়েকে, মানে বাবা মেয়ের জুটি এখানে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার থেকেও বড় কথা যেটা, আহ মানে মা অ্যাবসেন্স থাকলে যেটা হয় যে মা নেই প্রেজেন্ট, সেই সময় বাবা কিভাবে মেয়েকে সামলাচ্ছেন। সকালবেলা অ্যালার্ম বাজে, ঘুম থেকে তুলে তাকে দাঁত মাজানো, তাকে কিছু খাওয়ানো, তাকে স্নান করানো, তাকে নিয়ে স্কুলে যাওয়া কিংবা স্কুল থেকে তাকে নিয়ে আবার ফেরা, বা তারপর তাকে নিয়ে একটু ঘুরতে বেরোনো, তাকে টাইম দেওয়া, সারাটা দিন বাবার মেয়েকে নিয়ে কাটছে। তো এত মিষ্টি সম্পর্ক বোধহয় আর হয় না দুটো, আমার মনে হয় অন্তত। এত সুন্দর করে দেখানো হয়েছে লোকেশনটা, পুরোটাই বাইরের লোকেশন দেখানো হয়েছে, সবার আশা করি খুবই ভালো লাগবে। কিন্তু তার থেকেও হয়তো বেশি মন ছুঁয়ে যাবে বাবা মেয়ের এই সম্পর্ক দেখে। এই যে বাবা বাবা একটা ডান্স করছে, একটা স্টেপ করছে, এবং মেয়ে সেটাকে আবার দেখাচ্ছে যে আমিও পারি, দেখো তোমারই মতো, তোমার মেয়ে আফটার অল। তো এত সুন্দর দেখানো হয়েছে ব্যাপারটা, ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আর এইরকম যদি গানগুলো পরপর এত সুন্দর হার্ট টাচিং আসতে থাকে, তাহলে বোঝো যে সিনেমাটা কত ভালো হতে চলেছে। আমি তো প্রথমেই বলেছি যে হয়তো দর্শকদের চোখে জল এবং মুখে একটা হাসি নিয়েই হয়তো হল থেকে বেরোতে হবে, এতটাই সুন্দর হবে। devদা জীবনে অনেক রকম কাজ করেছেন, তার অনেক রকম অভিজ্ঞতা রয়েছে, কিন্তু এই যে একটু এজেড লুক, চশমা পরা, একটু একটা ছোট বাচ্চার বাবা হলে তার যেরকম লুক দেওয়া হয় ঠিক সেই রকম লুক এবং বাচ্চা এবং বাবার এই যে মিষ্টি বন্ডিং এ এইরকম একটা কাজ তার কাছে কিন্তু সত্যি একটা নতুন ধারার কাজ, তার কাছে নতুন রকমের ভাবে তাকে আমরাও যেমন ফিরে পাচ্ছি, সেও কিন্তু পুরো নতুন রূপে আমাদের কাছে প্রেজেন্ট করছে নিজেকে। তো সম্পূর্ণ একটা নতুনত্বের কিন্তু ছোঁয়া রয়েছে এই যে বাবা মেয়ের এই যে একটা কাহানি এখানে দেখানো হবে ছবিটার মধ্যে। এই গানের সঙ্গে অন্য কোনো গানের তুলনা করলে কিন্তু চলে না, কেননা এটা কিন্তু একটা আবেগপূর্ণ, একটা আবেগে ভরা গান, একটা হার্ট টাচিং সং। এবং এই গানটা কিন্তু একটা খুব সফটনেস ব্যাপার আছে। বাবা মেয়ের এই যে একটা মিষ্টি সম্পর্ক সেটাকে পুরো গানের মধ্যে দিয়ে দেখানো হয়েছে। মানে বাচ্চাটির জীবনে বাবাই তার মা, আবার বাবা বাবা, তো সবটাই বাবাকে ঘিরে তার জীবন বাচ্চাটার। এবং বাবার কাছেও মানে কতটা ইম্পর্টেন্স, কতটা মূল্যবান তার মেয়ে, তার জীবনের যেন সবকিছুই তার মেয়ে। এই ব্যাপারটা এখানে দেখানো হয়েছে, এটাও ভীষণ ভালো লেগেছে। ওই যে একটা জায়গা আছে না, love you পাপা, ওই জায়গাটা এত সুন্দর লেগেছে আমার, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর একটা গান আমরা উপহার পেলাম, যেটা সত্যি হার্ট টাচিং একটা সং। আর বাচ্চাটাও ভীষণ বুঝদার, আবদার, আদর, ভালোবাসার মধ্যে দিয়ে মানে এরকম কিছু সিন দেখানো হচ্ছে, আইসক্রিম হাত থেকে বাবা দুটোই আনছিল, একটা বাবার একটা মেয়ের হাত থেকে একটা আইসক্রিম পড়ে গেল, সেটা বাবাকে নিয়ে আসতে ইশারা করলো। মানে এই জিনিসগুলো খুব ভালো দেখানো হচ্ছে। মানে বাচ্চাটাও অবুঝ, জেদি, বায়না করে সেরকম ধরনের নয়, সে খুব বুঝদার, সবটা বোঝে, এইটুকু বাচ্চা খুব ম্যাচিওর। হুম, তো পুরোটা দেখানো হয়েছে যে ভীষণ ভালো। ওভারঅল আমার তো খুবই ভালো লাগলো। এবার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর হ্যাঁ, কিছু সমস্যার কারণে হাঁটি হাঁটি পা পা ছবিটার ছবিটা কিরকম হতে চলেছে সেই নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। একটু সমস্যার কারণে ভিডিওটা আসতে দেরি হচ্ছে, অবশ্যই খুব শিগগিরই আসবে আশা করছি। আর এই গানটা দেখে তোমাদের কেমন লাগলো, কি মনে হচ্ছে, কিরকম হতে চলেছে তাহলে ছবিটা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আর হ্যাঁ, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রজাপতি টু বা দেবদার আরো নেক্সট আপকামিং মুভি সবকিছু কিন্তু তোমরা আপডেট এই চ্যানেলে পেতে থাকবে। ভিডিওটা ভালো লাগলে নতুন নতুন সব বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।